Government supply, Tripura government not.
হুম হুম। কিন্তু আজকে তো লাস্ট ডেটই ফেলাইছে, তো তখন দিতে পারত।
না, তারা এটা জানাই ভালো লাগবে না।
তোমার লাগবে না তো?
তোমা আমি
ওগুলো টাইম না, কাগজ একটা অসুবিধা তো
লাল গেঞ্জি পরে এসে।
একটু দাঁড়ান দাঁড়ান।
ফলিক অ্যাসিড এটা। হুম, ফলিক অ্যাসিড।
না, ফেব্রুয়ারি দুই, হ, আজকে শেষ।
ও এলিগে ফেলাইছে,
হুম।
এক্সপায়ারি ডেট মাল হয়েছে গেছে।
তো ফালাইছে তো ঠিক। অনুষ্ঠানে হোলসেলার এই টাকাটা তুই সব সবকটা মাল লেই আনা দিলে ভালো যাবে। প্রবলেমটা ইস্যুটা এটা না, যেটা
গেছে বা কি আসে বিষয়?
এটা কেন বা কারা ফেলেছে এটা তো আমরা জানি না, কিন্তু আমরা দেখেছি এবং আমাদের খবর দিয়েছে, আমরা খবর আবার আমাদের এখানে তাপস দা দাদা আমরা জানিয়েছি, হ্যাঁ, যে এটা কী কারণে হয়েছে। আমরা পাশাপাশি একটা আশেপাশে একটা আমাদের নয় নম্বর একটা হেলথ সেন্টার আছে, ওইখান থেকে আমরা ঠিকভাবে সব পরিষেবা পাচ্ছি এবং আমি খুদ সাক্ষী, নিজে আমি ওষুধ আনি ওইখান থেকে। তো এসব কোনো প্রবলেম বলে মনে হয় না। কোত্থেকে বা কোথা থেকে এনে ফেলেছে এটা আমরা কেউই জানি না।
এটাই এটাই দশটা কে রে হুদা এখানে?